ম্যানুয়াল আর একটি ইউএসবি কেবল রয়েছে। কেবলটির এক পাশে পিন সিস্টেম এবং অপর পাশে ইউএসবি সিস্টেম। যাই হোক, ছোট হলেও দেখতে কিন্তু জোস। এখন এই এয়ার কুলারটি সঠিকভাবে কাজ করে কিনা এটাই ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কতটুকু ঠান্ডা বাতাস দেবে এই এয়ার কুলারটি, প্রশ্ন যেমন আপনার তেমন আমারও। তার আগে দেখে নিই এই এয়ার কুলারটি কিভাবে ইউজ করতে হয়। প্রথমে ঠান্ডা পানি নেবেন, এরপর এই যে উপরের দিকে ওয়াটার চেম্বার আছে সেটির ঢাকনা খুলে পানি ঢেলে দিবেন। পানি যত ঠান্ডা হবে এয়ার কুলারটি তত ঠান্ডা বাতাস প্রোভাইড করবে, কারণ বাতাসকে ঠান্ডা করার মতো কোনো মেকানিজম এই এয়ার কুলারে নাই, লাইক এয়ার কন্ডিশন। সাথে কয়েক টুকরা বরফ দিলে আরও ভালো হবে। এবার এই ক্যাবলের সাহায্যে পাওয়ার দিতে হবে। এই ক্যাবলটি আপনার স্মার্টফোনের চার্জারের সাথে লাগিয়ে দিতে হবে। এখন এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন সেটি প্রেস করলে অন হয়ে যাবে। তিনটি স্পিড মোড রয়েছে এবং প্রতিটি স্পিড মোডের জন্য ইন্ডিকেশনও রয়েছে, লো, মিডিয়াম এবং হাই স্পিড মোড। হাইতে দিলে বাতাস একটু বেশি পাওয়া যায়। আর এই সুইচটি একটি এলইডি লাইটের জন্য। রাতের সময় যদি এটি ব্যবহার করেন অন্ধকারে বেশ দেখতে ভালোই লাগবে। এর সামনে যে এইগুলো দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় এয়ার ডিরেকশন ট্যাব, যেটার মাধ্যমে এয়ার ফ্লো আপ এবং ডাউন অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। কুলারটিতে কোনো ব্যাটারি দেওয়া হয়নি। রিচার্জেবল ব্যাটারি দিলে মনে হয় একটু ভালো হতো। ইলেকট্রিসিটি চলে গেলে ব্যবহার করা যেত, তবে আপনি যদি চান তাহলে পাওয়ার ব্যাংক ইউজ করে এটি ব্যবহার করতে পারবেন। একবার পানি দিয়ে চেম্বারটি ভরে দিলে দশ ঘন্টা পর্যন্ত ইউজ করা যায়। এর মধ্যে যে এয়ার ফিল্টারটি আছে সেটি রিপ্লেসেবল এবং আপনি চাইলে এটিকে ক্লিন করেও ব্যবহার করতে পারেন। এয়ার ফিল্টারটি কিভাবে ক্লিন করতে হয় আমি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব। এবার আসা যাক কতটুকু ঠান্ডা বাতাস আপনাকে এই এয়ার কুলারটি দেবে বা আপনি কতটুকু ঠান্ডা বাতাস এই এয়ার কুলারটি থেকে এক্সপেক্ট করেন। আমি যদি অনেস্টলি বলি, প্রথমত আপনাকে মনে রাখতে হবে এটি একটি mini desk portable lightweight air cooler, not air conditioner. আপনার এটি পারচেস করার আগেই আপনার এক্সপেকটেশন লেভেলটিকে ফিক্সড করতে হবে। আর আপনার এক্সপেকটেশন লেভেলটি যদি এরকম হয় যে আপনি টেবিলে বসে পড়াশোনা করছেন অথবা ডেস্কে বসে কম্পিউটার বা ল্যাপটপে কাজ করছেন, প্রচণ্ড গরম শীতল বাতাসে শুধুমাত্র আপনার বডিটাকে ঠান্ডা করতে হবে, তাহলে এটি আপনার জন্য। আর আপনি যদি মনে করেন আপনি সহ আপনার আশেপাশের পরিবেশও ঠান্ডা করতে হবে, তাহলে এটি আপনার জন্য নয়। ঠান্ডার তীব্রতা সম্পর্কে যদি বলি তাহলে একেবারে খারাপ না। আপনার সামনে নিয়ে যদি আপনি বসেন আর মাথার উপরে যদি একটি ফ্যান চলে তাহলে পাঁচ মিনিটের মধ্যে আপনি ঠান্ডা হয়ে যাবেন। সেটি খুব বেশি খারাপ বলে আমার কাছে মনে হচ্ছে না। যে প্রচণ্ড গরম পড়ছে এরকম একটি এয়ার কুলার যদি আপনার সামনে ডেস্কে অথবা টেবিলের উপর থাকে তাহলে এটি আপনার গরমের শত্রু হতে পারে আর আপনার বন্ধু হতে পারে। এয়ার কুলারটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এতে হিউমিডিফায়ার যোগ করা আছে, মানে এটা থেকে কুয়াশার মতো কিছু একটা বের হয় যেটি বাতাসের আর্দ্রতা বাড়িয়ে দেয়। ফলে শীতকালে এটি ব্যবহার করলে আপনার রুমের আর্দ্রতা কিছুটা ঠিক থাকবে। আর্দ্রতা কম হলে কি হয় জানেন তো, ঠোঁট ফেটে যায়, ত্বকে পানির পরিমাণ কমে যায়, ব্লা ব্লা ব্লা।
আরেকটি ফিচার হচ্ছে এই এয়ার কুলারটি যে বাতাস আপনাকে প্রোভাইড করছে সেটি সম্পূর্ণই পিউরিফাই করে আপনাকে বিশুদ্ধ বাতাস প্রবাহিত করছে। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এরকম আরও প্রোডাক্টের অনেস্ট রিভিউ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।